সেখানে সৈকত। চমৎকার ফিনিশিং, কোনো টেনশন নাই, হাঁটি হাঁটি পা পা করে এক পা দুই পা এগিয়ে গিয়ে চমৎকার ফিনিশিং সৈকতের কাছ থেকে। আপাতত 1-0 গোলে অগ্রগামী বগুড়া খেলোয়াড় কল্যাণ সমিতি আগামীকাল প্রতিদ্বন্দ্বিতা করবে দিনাজপুর জেলা দলের 1 নম্বর গোলরক্ষক, ঢাকার রহমতগঞ্জে খেলে থাকা মামুনের দলনায়কিতে আসবে, অর্থাৎ তার নেতৃত্বে আসবে বড়মাঠ একাদশ দিনাজপুর। তাদের প্রতিদ্বন্দ্বী স্পোর্টস ব্রিজ ফুলবাড়ি আগামীকাল প্রতিদ্বন্দ্বিতা করবে। জিয়া তিনি গেছেন শট করবার জন্য, গোলপোস্টে রাকিব। চমৎকার ফিনিশিং, একেবারে চমৎকার ফিনিশিং জিয়ার কাছ থেকে, একে একে সমতা।
সব থেকে বাজে খেলছে, সব থেকে বাজে খেলছে এই যে ছেলেটা যেটা যাচ্ছে এখন, এই জন্য মিস করতেও পারে।
এবারে গেছেন রাজীব। মাটি কামড়ানো শট, গুড। রাজীবের কাছ থেকে মাটি কামড়ানো শট, আলতো করে প্লেস করে দিলেন। দেখেন নিস্তব্ধতা, নিস্তব্ধতা, হাজার হাজার দর্শকের নিস্তব্ধতা, বসে দাঁড়িয়ে ছাদে, গাছের ডালে, বিভিন্ন জায়গায় মাদ্রাসাতুল হিকমার ছাত্ররা, ওরা ওদের ভিতরে ওদের ভিতরেও কেউ কাউকে, একজন কেউ চিরিরবন্দরকে, কেউ বগুড়াকে সাপোর্ট করে যাচ্ছে। কি চমৎকার একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে মহারাজার মাঠে, যার নায়ক হয়ে গেছেন 7 নং ওয়ার্ড কাউন্সিলর রেহাতুল ইসলাম খোকা। দুর্দান্তভাবে এই টুর্নামেন্টটি নবমবারের মতো এবার আয়োজন করে যাচ্ছে রেহাতুল ইসলাম খোকা। প্রত্যেকটি দর্শক চাতক পাখির মতো চেয়ে আছে যে কি হয় কি হবে, এই ধরনের প্রত্যাশা। এবারে গেছেন খালিদ, দুর্দান্ত খেলেছে রক্ষণ ভাগে এই খালিদ ছেলেটি। চমৎকার ফিনিশিং, চমৎকার ফিনিশিং খালিদের কাছ থেকে, বাঁ পায়ের চমৎকার একটা প্লেসিং শটে সমতা ফিরিয়ে আনলেন, 2-2 গোলে সমতা। বিভিন্ন শ্রেণীর মাপের দর্শক আছে এখানে, সনাতন ধর্মের, মুসলমান ধর্মের, খ্রিস্টান ধর্মের, বৌদ্ধ ধর্মের, যে যার অবস্থান থেকে আল্লাহ ভগবান ঈশ্বর করে যাচ্ছে।
নাই, তবে শটটা জোরালো ছিল না, দুর্বল শট ছিল সেখানে মিমের কাছ থেকে দুর্দান্ত ভাবে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে নাইম সেভ করে দিলেন তিনি। যদি গোল করতে পারে, রানা যাচ্ছে সমতা সূচক গোলদাতা রানা, গোল করতে পারলে 3-2 গোলে এগিয়ে যাবে তার দল টাই ব্রেকারে।
ভালো খেলে তো, খুব ভালো খেলে।
ও নিয়েছিলেন অবশ্য গোলরক্ষক, কিন্তু নিতে নিতেও নিতে পারেনি, হাতের ছোঁয়া লেগে বল চলে গেল জালে। 3-2 গোলে অগ্রগামী চিরির বন্দর উপজেলা একাদশ। এবারে যাচ্ছে আলামিন, গোলপোস্টে নাইম, 3-2 গোলে অগ্রগামী। কি চমৎকার একটা পরিবেশ পরিস্থিতি, একেবারে সূর্য মামা পশ্চিম দিগন্তে লাল হয়ে গেছে, দুই দলের খেলোয়াড় কর্মকর্তা দর্শকও লাল হয়ে গেছে। জোরালো শট, আপাতত সমতা 3-3, তবে একটা শট কম মেরেছে চিরির বন্দর। একটু আগেই বললাম বিভিন্ন ধর্মের লোকজন আছে, সনাতন ধর্মের আগামী মাসে উৎসব শুরু হয়ে যাবে। আগামী মাসে অর্থাৎ 8 তারিখ থেকে তাদের সব থেকে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসব। 7 তারিখে বসবে ঘটি, অর্থাৎ 7 তারিখ ষষ্ঠী, 8 তারিখ সপ্তমী, 9 তারিখ অষ্টমী। দেখা যাক।
কি নাম রে এটার?
চমৎকার ফিনিশিং, খুব ভালো খেলেছে ছেলেটি। 11 নম্বর জার্সিধারী খেলা সাগর দুর্দান্ত খেলেছে এবং দুর্দান্ত ভাবে গোলরক্ষক রাকিবকে বোকা বানালো। আপাতত 4-3। এবারে যাচ্ছে শাওন, বলে নেই শাওন গোল করতে পারলে অবশ্যই শেষ শটটা নিতে হবে, সেখানে চিরির বন্দরকে দুইটা শট বাকি থাকবে। আর যদি গোল করতে ব্যর্থ হয়, বগুড়ার একটি, চিরির বন্দরের একটি, দুইটা শট বাকি থাকতেই কোয়ার্টার ফাইনালে চলে যাবে চিরির বন্দর।
কি হাতে?
চমৎকার ফিনিশিং শাওনের কাছ থেকে, চমৎকার ফিনিশিং। এইবারে যাচ্ছে, যদি গোল করতে পারে শেষ শটটা করতে হবে না, সেখানে ওই বগুড়াকে, অর্থাৎ শেষ শটের আগেই কোয়ার্টার ফাইনালে চলে যাবে চিরির বন্দর উপজেলা একাদশ। জাহিরুল, রেফারি দেখে নেই। জাহিরুল গেছেন শট করবার জন্য, গোলপোস্টে যথারীতি রাকিব, সকলের ভিতরে দুরু দুরু অবস্থা।
এটা মারিস রে, মারিস।
এবং গোল! চিরিরবন্দর উপজেলা একাদশ টাই ব্রেকারে 5-3 গোলে তাদের প্রতিদ্বন্দ্বী দল, গতবারের চ্যাম্পিয়ন, এবারও হট ফেভারিট, টপ ফেভারিট, শিরোপার অন্যতম দাবিদার বগুড়া খেলোয়াড় কল্যাণ সমিতিকে 5-3 গোলে হারিয়ে দিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল।
ছবিগুলো তুলি আগে। দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি তুলিও পরে।
তোলো। কিরে? সুপ্রিয়।